জয় জগন্নাথ দেব এর রথযাত্রা এটি একটি পবিত্র প্রাণবন্ত উৎসব। জয় জগন্নাথ দেব রথযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের একটি অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব, যা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে উদযাপিত হয়। এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিশাল রথে করে মন্দির থেকে ভক্তদের মাঝে বের করে আনা হয়। এটি শুধুমাত্র ভারতের পুরী নয়, বাংলাদেশের বিভিন্ন স্থানে ও চট্টগ্রাম, বর্তমানে চট্টগ্রামে অত্যন্ত আনন্দ ও উৎসাহের সঙ্গে পালন করা হয়। বিশেষ করে চট্টগ্রামে একে উৎসবের ইতিহাস তাৎপর্য। রথযাত্রা মূল উৎপত্তি পুরী, ওড়িশা থেকে হলেও বাংলাদেশের উপমহাদেশে এই উৎসব বহু শতাব্দী ধরে চলে আসছে। বাংলাদেশের ধামরাই রথযাত্রা প্রায় 400 বছরের পুরানো। এটি ধর্মীয় আচার, লোকজ সংস্কৃতি ও সামাজিক ঐক্যের এক অপূর্ব মিলন রীতি আয়োজন। রথযাত্রা উপলক্ষে শুরু হয় হরিনাম সংকীর্তন, ভগবত গীতা পাঠ, যজ্ঞ ও প্রসাদ বিতরণ। ভক্তরা হাতে দড়ি ধরে দৃষ্টিনন্দন রথ টেনে নিয়ে যান, যাতে থাকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রতিমা। উল্টো রথ বা প্রত্যাবর্তন যাত্রার মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘটে। বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয় ধর্মীয় নাটক, সংস্কৃতি, যা র্যালির মধ্যে দেখা যায়। আধ্যাত্মিক গুরুত্ব। এই দিনে সকল ধর্ম, বর্ণ, শ্রেণীর মানুষ মন্দিরের বাইরে থেকে দর্শন লাভ করতে পারেন। এটি শ্রীকৃষ্ণের বৃন্দাবন ত্যাগের স্মৃতি বহন করে, যেখানে তিনি সবার সঙ্গে মিলিত হন এক মহামিলনের মাধ্যমে। রথ টানা শুধু একটি আচার নয়, এটি ঈশ্বরের সান্নিধ্যের পৌঁছানোর জন্য প্রতীকী মাত্রা মাঝে এবং সকলে সমান দৃষ্টিতে দেখেন। এটি ঐক্যবদ্ধ আনন্দ উৎসব। জগন্নাথ দেব শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বিশাল সামাজিক মিলন মেলা। শিশু থেকে বৃদ্ধ, হিন্দু থেকে উৎসাহী দর্শক সকলে একত্রিত হন। আনন্দময় যাত্রায় রাস্তায় ভেসে ওঠে জয় জগন্নাথ এর ধ্বনি, ঢাক ঢোল আর কীর্তনের সুরে মুখরিত হয় পরিবেশ। জয় জগন্নাথ রথযাত্রা হল ভক্তি, ভ্রাতৃত্ব, ঐতিহ্যের এক মহোৎসব। রথ টেনে নেওয়া মানে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে গড়ে উঠেছে এক প্রাণবন্ত উৎসব।
আন্দরকিল্লা কবে এই র্যালির আয়োজন করে এক ঐতিহাসিক বিশাল ধর্মীয় উৎসব বর্তমানে তা চলমান রয়েছে। জগন্নাথ দেবের মন্দির থেকে শোভাযাত্রা নয়, এটি চট্টগ্রামের হিন্দু সম্প্রদায়ের ধর্ম, সংস্কৃতি ও ঐক্যের এক মহাপ্রকাশ। উৎসবের দিনগুলো আন্দরকিল্লা পরিণত হয় ভক্তি ও আনন্দের শহর, যেখানে জয় জগন্নাথ ধ্বনি প্রতিধ্বনিত হয় প্রতিটি শহরে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। ধন্যবাদ।